ফুটবলে নি'ষি'দ্ধ হতে যাচ্ছে ব্রাজিল। মাঠে ধুঁকতে থাকা ব্রাজিল এবার আরও বড় সমস্যার মুখে পড়তে যাচ্ছে। আদালতের রায়ে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন সিবিএফ এর প্রধান এদনালদো রদ্রিগেসকে সরানোর প্রেক্ষিতে বোর্ডকে সতর্ক করে চিঠি দিয়েছে ফিফা। গত বছরের নির্বাচনে বিজয়ী হয়ে সিবিএফ এর প্রেসিডেন্ট পদে দায়িত্ব নেন রদ্রিগেস। তবে ওই নির্বাচনে অনিয়মের অভিযোগে গত সাতই ডিসেম্বর রদ্রিগেসকে ছাঁটাইয়ের নির্দেশ দেয় রিও ডি জেনেরোর আদালত। একই সঙ্গে তার নিয়োগ দেওয়া অন্য কর্মকর্তাদেরও বহিষ্কার করা হয়। সেই সঙ্গে ব্রাজিলের সর্বোচ্চ ক্রীড়া সংস্থার প্রধান জোসে পেরদিসকে অন্তর্বর্তীকালীন প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং তার অধীনে আগামী তিরিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথাও রায়ে বলা হয়। ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছিলেন রদ্রিগেস, কিন্তু সেখানেও আগের আদালতের রায় বহাল রাখা হয়েছে। এরপরই নড়ে চড়ে বসেছে ফিফা। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার পাঠানো ওই চিঠি প্রকাশ করেছে একটি সংবাদ সংস্থা। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, সিবিএফে বাইরের হস্তক্ষেপ বন্ধ না হলে বোর্ডের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে, আর তাহলে ব্রাজিলের জাতীয় দল এবং এর কোনো ক্লাব আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। এ বিষয়ে সিবিএফ এর মন্তব্য এখনও পাওয়া যায়নি। যথাযথ উপায়ে সমস্যার সমাধান না হলে ফিফার নিষেধাজ্ঞায় পড়তে পারে ব্রাজিলের ফুটবল। ফলে আগামী বছরের অনুষ্ঠেয় পুরুষ ফুটবল টুর্নামেন্ট কোপা আমেরিকায় অনিশ্চিত হয়ে পড়বে তাদের অংশগ্রহণ। এছাড়া বর্তমানে চলছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব। বাছাইয়ের সবশেষ টানা তিন ম্যাচ হেরে এবং টানা চার ম্যাচে জয় শূন্য থেকে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে নেমে গেছে ব্রাজিল। ছয় ম্যাচে দুই জয় ও এক ড্রয়ে তাদের পয়েন্ট সাত। বাছাইয়ের পরবর্তীতে তাদের অংশগ্রহণ এবং মূল পর্বে খেলাও পড়বে অনিশ্চয়তায়। Sports desk, Clear Times.